বাবাদের সম্পর্কে অন্তর কাঁপানো বক্তব্য নিয়ে আজকে ভিডিওটি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি।
في حياة الآباء ستسمع من آبائكم كلمات لن تدركوها،
বাবাদের জীবদ্দশায় বলা অনেক কথাই সন্তানেরা বুঝতে চায় না অথবা বুঝতে পারে না,
لكن بعد موتهم ستترجم هذه الكلمات في واقعكم
কিন্তু বাবার মৃত্যুর পর জীবন ও বাস্তবতার মুখোমুখি হয়ে তাদের কথার মর্ম বুঝতে পারবে।
وفي حياتكم، وستدركوها حينما تغدون آباء بعد رحيل آبائكم.
এবং বাবাদের মৃত্যুর পর যখন তোমরাও বাবা হবে তখন সবকিছু টের পাবে এবং বুঝতে পারবে।
هم الذين ما كانوا يبكون أمامنا،
বাবারা কখনো সন্তানের সামনে কাঁদে না,
لكن كانت قلوبهم تبكي
কিন্তু তাদের হৃদয় সবসময় হাহাকার করত।
وجعا على أحوالنا وسهرا على آلامنا.
বাবারা নিজেদের জন্য কাঁদতেন না, কাঁদতেন আমাদের ব্যথায়, আমাদের কষ্ট দেখে।
كانوا جبالا يحملون أحمالا فوق طاقاتهم،
বাবারা ছিলেন পাহাড় সম, সন্তানের সুখের জন্য সামর্থ্যের বাইরে যেয়ে তারা বোঝা বহন করতেন।
وما كنا نراها في أجسادهم، لكن حملوها في قلوبهم
সেটার প্রভাব আমরা বাহ্যিকভাবে দেখতে পেতাম না, কেননা তারা সেই কষ্ট ব্যথা অন্তরে পুষে রাখতেন।
كما حملوها ونحن صغار.
যখন আমরা ছোট ছিলাম তখনও।
فتشوا عليهم وهم أحياء قبل أن يغدوا تحت التراب،
অতএব বেঁচে থাকতেই বাবাদের খোঁজ নেও, তারা মাটির দেশে চলে যাবার আগেই।
فتفتشوا عنهم وهم أموات.
হয়তো একদিন তুমি খুঁজবে ঠিকই, কিন্তু তারা আর বেঁচে থাকবে না। বক্তব্যটি আরবিতে প্রদান করেছেন ফিলিস্তিনি স্কলার ও খতিব মাহমুদ আল হাসনাত, আর বাংলা অর্থ করেছি আমি। এই ভিডিও থেকে আসুন আমরা, আমাদের অনেক কিছু শিক্ষার বিষয় আছে। আমাদের যারা যাদের পিতা মাতা এখনও জীবিত আছে, আসেন তাদের উপরে আমাদের যে হক রয়েছে সেগুলো যথাযথভাবে পালন করি, তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের সেবা যত্ন করি। কেননা তারা যে আমাদের উপরে মাথায় ছায়া হয়ে বসে আছে সেটা কিন্তু আমরা হয়তো বেঁচে থাকতে অনেকে বুঝতে পারবো না, কিন্তু তারা যখন মৃত্যুবরণ করবে, এই দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন আমরা কিন্তু অবশ্যই সেটা টের পাবো। তার বাস্তব প্রমাণ হলো যাদের পিতামাতা বেঁচে নেই তারা কিন্তু সেটা বুঝতে পারে যে এই যে বৃদ্ধ বয়সে তারা ঘরের বারান্দায় ঘরের মধ্যে বসে থাকা যে কি উপকার এবং কত বড় একটা সাহস, সেটা যারা যাদের পিতামাতা হারিয়েছে তারাই শুধুমাত্র উপলব্ধি করতে পারবে। তাই আমি অনুরোধ করব, যাদের পিতামাতা এখনও বেঁচে আছে বা একজন বেঁচে আছে বা দুইজন বেঁচে আছে, আসুন আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে শ্রদ্ধা করি, তাদের সেবা যত্ন করি, আমাদের উপরে যে হক রয়েছে, যে দায়িত্ব রয়েছে সেগুলো যথাযথভাবে পালন করি। তাদের সাথে আমরা কখনো জোরে উচ্চ কণ্ঠে কথা বলবো না, তারা যাই করুক না কেন আমরা তা সেটা মেনে নেব।